আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আমরা রূপচাঁদা মাছ ফ্রাই করব। সেজন্য আমি মাছগুলোকে ফ্রেশ করে নিয়েছি। এভাবে মাঝখানে দুটো দাগ কেটে নিয়েছি। মাছের পরিমাণ অনুসারে মশলা কম বেশি নেওয়া যায়। এখন আমি মশলার মিশ্রণটাকে আলাদাভাবে তৈরি করে নেব। আলাদা একটা বাটিতে আমি মশলাটা মিক্স করব। সেজন্য আমি ফার্স্টে নিয়ে নিচ্ছি আদা। আমি আদা নিয়ে নিলাম। এখন নিয়ে নিব আমি রসুন। রসুন নিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়া, এবার দিব মরিচ গুঁড়া, এরপরে দিয়ে দিব সিক্রেট মশলা। সিক্রেট মশলার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন এখানে দিব আমি ফিশ সস। ফিশ সস দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব সয়া সস। এখন দিয়ে দিব টমেটো সস। যেহেতু অনেক ধরনের সস দেওয়া হয়ে গেছে, সেজন্য আমি লবণ খুবই সামান্য পরিমাণে দিব। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভার আসার জন্য। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। আলাদাভাবে এভাবে মশলা যদি মিক্স করে নেওয়া যায়, তো এগুলো যখন মাছের মধ্যে আমি দিব, মাখাতে আমার অনেক সুবিধা হবে। এখন আমি মাছের মধ্যে এগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। মাছের যে দাগগুলো আমি কেটেছি, ওই দাগের ভিতরে আমি হাত দিয়ে মশলাগুলোকে ঢুকিয়ে নেব। এতে করে সব মশলাগুলো মাছ মাছের ভিতর ঢুকে মাছকে অনেক স্পাইসি করে দিবে। এভাবে ম্যারিনেট করে যত বেশি সম্ভব রেখে দিতে পারেন। কম সময় থাকলেও সমস্যা নাই। এই মাছটা নরম মাছ। এখন আমি এটাতে কর্নফ্লাওয়ার মিক্স করব। কর্নফ্লাওয়ার মিক্স করে এভাবে আমি যখনই কর্নফ্লাওয়ার মিক্স করব, সাথে সাথে এটা ভেজে নিতে হবে। একদম রেস্টুরেন্টের মতো মচমচে হবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এভাবে সবগুলো মাছের মধ্যে পিঠ পিঠ কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে ভেজে নেব। মচমচে করে এভাবে সুন্দরভাবে ভেজে নেব। একদম রেস্টুরেন্টে যেভাবে খান এরকম হয়ে যাবে। একবার ট্রাই করে দেখিয়েন। খুবই সুন্দর এক পাশ বাদামি কালার হলে আরেক পাশ এভাবে আমি উল্টিয়ে দিব।
খুবই সুন্দর কালার এসেছে এবং খুব সুন্দর মচমচে হয়েছে। এভাবে যখন মনে হবে দুই পার্ট সুন্দরভাবে হয়ে গেছে, এভাবে নামিয়ে নিব। খুবই সুন্দর, দেখেন খুব ভালো লাগতেছে কালারটা এবং খেতেও অনেক মজা হয়েছে। আপনারা সবাই ট্রাই করবেন ইনশাল্লাহ। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।